সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে 14 তারিখ, আজকে শনিবার। তো চলো আজকে ভিডিওটা আবার তো এখান থেকে শুরু করে দিই, দেখতে থাকো তোমরা। আজকে তো ওয়েদারটা খুব সুন্দর, কি সুন্দর বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে উঠতে তো ইচ্ছাই করছিল না, আজকে ওই উঠতে উঠতে 6:45 বেজে গেছে। তো মোটামুটি বাসি ঘরের ঝাড় মোছ সব কমপ্লিট হয়ে গেছে, এবারে রান্নাঘরে ঢুকবো। তো চলো দেখতে থাকো। দেখো আজকে ওয়েদারটা, তো দেখো দেখছো আজকে ওয়েদারটা কি সুন্দর, আজ একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। তো চলো রান্নাঘরে কাজকর্ম শুরু করে দিই, নইলে লেট হয়ে যাবে অনেক। দেখতেই পাচ্ছ কটা বাজছে, অনেক লেট হয়ে গেছে। ওরে বাপরে, 7:30 বেজে গেছে। চলো করে নিই, তারপর আবার আসছি। চলো দেখো বন্ধুরা, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কি বলবো। এখন বসে বসে চা বিস্কুট খাচ্ছি। তো চা আর বিস্কুট নিয়ে চলে এলাম, এখন এটাই খাবো। মানে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার যে না বসে বসে খেলে আর ভালো লাগছে না, কাজ করতে করতে খেতে ইচ্ছা করছিল না। তাহলে ভাবলাম যে একটু বসে বসে চা খাই, খেয়ে নিয়ে তারপর আবার কাজে লাগবো। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
কি পরিমাণে বৃষ্টি পড়ছে দেখছো? নন স্টপ বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে বৃষ্টি থামারই কোনো ইয়ে নেই। একবার প্রচণ্ড জোরে হচ্ছে, তারপরে আবার আসতে হচ্ছে, তারপর আবার প্রচণ্ড জোরে হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে যে কি বলবো। ওটাই আজকে তোমাদের সঙ্গে এখন শেয়ার করলাম যে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে আছে।
তো দেখো বন্ধুরা, মোটামুটি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, 11টা বাজতে যাচ্ছে, প্রচণ্ড অস্বাভাবিক পরিমাণে বৃষ্টি পড়ছে বলে এখন এই বসে আছি। তোমাদেরকে দেখালাম কি পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখলেই তোমরা বাইরে, তো জন্য বেরোতে পারছি না। ভাই আসবে, ভাইয়ের সাথেই যাবো আর কি গাড়িতে, তো সেই জন্যে অপেক্ষা করছি ভাইয়ের জন্য। ভাই এলে তারপর অফিস চলে যাব, ঠিক আছে। তো চলো, খাওয়া দাওয়া সব তো মোটামুটি রেডি হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে টুয়েও রেডি করে রেখে দিয়েছি সব। আজকে এসে আর সেরকম কোনো কাজ থাকবে না, সেই জন্য সব করে ঠরে রেখে দিলাম। আর এবার ভাই এলে তারপর রেডি হয়ে বেরিয়ে যাবো। মোটামুটি রেডি হয়েই গেছি, এবার শুধু ও এলে বেরিয়ে যাবো। চলো পরে আসছি আবার, অফিস থেকে ঘুরে আসি, দেখি বৃষ্টিটা একটু থামে নাকি। বৃষ্টিটা একটু থামলে তারপরে চলে যাব। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বলবো কিনা জানি না, হ্যাঁ 8টা বাজে। এসছি, 5 মিনিট হলো এসছি। এত বৃষ্টি, এত মুষলধারে বৃষ্টি যে কি করব, মানে কি বলবো তোমাদেরকে কল্পনা করা যায় না। এত বৃষ্টি, পুরো ভিজে গেছি আমি একদম। এসে পরে সঙ্গে সঙ্গে ওয়াশরুমে চলে গেছিলাম, এত বৃষ্টি মানে কল্পনার বাইরে, পুরো ভিজে গেছি। দিয়ে কোনো রকমে বাথরুমে গেলাম, আগে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপর এক কাপ চা নিয়ে এলাম। এখন কি খাচ্ছি জানো, খাচ্ছে, তাই জন্য এই চা আর এই কেকটা কিনে নিয়ে এলাম, এখন এটা খাবো। তো তারা একটু ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, খুলে বার করে দাঁড়াও। আবারে দেখো, এটা একটা পিস জাস্ট স্লাইস। আজ তো এগলেস কেক খেতে পারবো, তো ওই জন্য এই যে এগলেস কেকই নিয়ে এলাম। এটার ভেতরে দেখো একটা মাত্র স্লাইস রয়েছে, এটার দামই 15টা টাকা, ভাবা যায় এই একটা স্লাইসের দাম। এমনি কিনতে গেলে 5 টাকার কেক পাওয়া যায়, এত বড়। এটা একটা স্লাইস দিয়েছে 15 টাকা। প্যারামাউন্টস থেকে এনেছি, প্যারামাউন্টসের কেক ছিল ওই জন্য।
তো চলো এটা খেয়ে নি, খিদে পাচ্ছে, কি খাবো? এই শনিবার দিন এবার যেদিনকে বার করি না সেগুলো খুব অসুবিধা হয়, কী খাবো খুঁজে পাই না। যে নিরামিষ, ওই জন্য এগলেস কেকটা নিয়ে এলাম, এটা এখন খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে। চলো আরও কেক নিয়ে এসেছি, যেটা কালকে যখন খাবো তখনই দেখাবো, এখন আর খুলে বার করে দেখাতে ইচ্ছা করছে না। তো ওটা পরে যখন কালকে খাবো তখন আবার তোমাদেরকে দেখাবো। চলো আপাতত এটা এখন খেয়ে নিই, নিয়ে আবার পরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো অফিস থেকে আসার পরে তো তোমাদের সঙ্গে আমি কথা বললামই যে তখন চা খাচ্ছিলাম, তারপরে সবার কাছে শুনছি সবাই নাকি খিচুড়ি খেয়েছে, তাই আমারও খেতে ইচ্ছা করলো, তাই এতক্ষণ ধরে বানিয়ে নিলাম খিচুড়ি। প্রেশার কুকারে বানালাম ঝটপট করে। তো দেখো কী কী করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, সেটা দেখে নাও। দেখো খিচুড়ি করেছি সবজি দিয়ে, আমার কাছে যে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই করলাম। কুমড়ো ছিল, আলু ছিল, গাজর ছিল, আরও সবজি থাকলে ভালো লাগে। তো এই যে খিচুড়ি করলাম। আর এই যে দেখো কুমড়োর বড়া, বেগুন দেখলাম যে নেই, সেই জন্য কুমড়োর বড়া করে নিলাম। তো চলো খেয়ে নিই এটা, ঠিক আছে? চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার ছেলের সাথে হাজব্যান্ডের সাথে কথা বলে শুয়ে পড়বো। তো আর তো কিছু দেখানোর নেই মোটামুটি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের কেমন লাগলো জানিও। আর এই বৃষ্টির মধ্যে আজকে যা বৃষ্টি, এখনও পর্যন্ত মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখন আবার দেখছি শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো সারাদিন মনে হয় বৃষ্টি হতেই থাকবে, একই তো ভিজে ভিজে এসছি এত বৃষ্টির মধ্যে, তার মধ্যে আরও বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি এখনও থামেনি। তো তাই জন্য বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে ইচ্ছা করলো, তাই খেয়ে নিচ্ছি। চলো গরম আছে, খেয়ে নিই। চাটনি থাকতো আরও বেশ ভালো লাগলো, কিন্তু চাটনি আমার কাছে নেই বলে হলো না। তো চলো এটাই আপাতত খেয়ে নিই, পরে আসছি, এখন আর আসবো না। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। এরপরে মশারি টাঙাবো, আর যে যে বাসনগুলো আছে সেগুলোকে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে ব্যাস ওদের সাথে কথা বলে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।